নমস্কার। কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কবিতা উল্টোপাল্টা। লঙ্কা গাছে বেগুন ফলে, চালতা গাছে আম, মাটির তলায় আলু কোথায়? ছেঁড়া চিঠির খাম। ব্যাংকে নাকি টাকা থাকে? আছে মাটির ঢেলা, মাটি টাকা, টাকা মাটি, কে করছে এই খেলা? মেঘ ডাকল কলকাতায়, বৃষ্টি হলো মালদায়, নতুন মামি তেঁতুল পুঁতে নিজের মাথায় জল দেয়। এক যে ছিল বাহাত্তুরে, একদিন চাঁদ দেখে কি যে হলো নাইতে গেল সাবান গায়ে মেখে। তারপর সে হাত পা ছুঁড়ে ডুকরে কেঁদে ওঠে, বললে, বয়স মাত্র 22, দাঁড়াবো এবার ভোটে। নমস্কার।